সুন্দরবন নিয়ে বাঘে মানুষে গল্প, সুন্দরবন অ্যাডভেঞ্চারের গল্প, সুন্দরবন অ্যাডভেঞ্চারের বাস্তবধর্মী যেসব কাহিনীগুলি, যেসব ভৌতিক কাহিনীগুলি সুন্দরবনের লোককথা হয়ে রয়েছে সেগুলো নিয়ে কথা বলি। কিন্তু আজকে তার বাইরে বেরিয়ে একটু অন্যরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে, অর্থাৎ স্পর্শকাতর বিষয় নিয়ে একটু কথা বলবো। দেখুন, বাংলাদেশে যে এখন অস্থির অচল অবস্থা তৈরি হয়েছিল বা হয়ে রয়েছে বলা ভালো, সেই অস্থির অচল অবস্থা কেটেছে বা কাটেনি তা নিয়ে এপার বাংলায় বসে, অর্থাৎ সুন্দরবনে বসে কোনো মতামত দেওয়া ঠিক হবে না। তবে দেশের এই অচল অবস্থায় চোরাপথে পালিয়ে এদেশে চলে এসেছিলেন মহিলা, শিশু সহ মোট 11 জন বাংলাদেশি। নদী পেরিয়ে তারা এদেশে সুন্দরবনের গভীর জঙ্গলে অপেক্ষা করছিলেন। শুক্রবার বন দপ্তরের টহলদারি যখন চলছিল বোট সাফারি নিয়ে, বোট সাফারিতে তাদের হঠাৎ করে দেখতে পায় এবং আটক করে নেয়। তাদের গ্রেপ্তার করেছে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের পুলিশ। পুলিশ জানিয়েছে বৈধভাবে পরিচয়পত্র যেহেতু তাদের নেই, সেহেতু তাদের গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে এও জানা যাচ্ছে যে ধৃতদের বাড়ি বাংলাদেশের খুলনা জেলার কয়রা থানা এলাকায়। ওদেশের অস্থির অবস্থায় লাগাতার একটা অস্থির সময় চলছে, সেই কারণে তারা নাকি এদেশে চলে এসছে। তাই তারা জলসীমা অতিক্রম করে ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ে শুধু নয়, ভারতের একটা ডেঞ্জার জোন যেখানে রয়্যাল বেঙ্গল টাইগারের চরম বিপদসীমা, সেখানে তারা ঢুকে পড়ে। বৃহস্পতিবার এও জানা যায় দালালদের তারা ঘুষ দিয়ে, বিএসএফদের চোখে ধুলো দিয়ে তারা এদেশে ঢোকার চেষ্টা করে। শুক্রবার ভোরে তাদের জঙ্গলে নামিয়ে দিয়ে পালিয়ে যায় সেই দালাল। এরা কিন্তু বাংলাদেশি, আবার ইন্ডিয়াতেও কিছু এরকম থাকলেও থাকতে পারে। কথা ছিল তারা এখানে এসে তাদের একটা জায়গায় তারা আস্তানা দেবে, তারা ঘাঁটি গাড়িয়ে দেবে এবং সেখান থেকে আস্তে আস্তে তারা এখানেই থাকবে। আশ্চর্য হয়ে যায় যে সুন্দরবনের জঙ্গল যেখানে কোর এরিয়া, যেখানে ডেঞ্জার জোন, সেখানে এইরকম শিশু বাচ্চা সহ জীবনের ঝুঁকি নিয়ে যে বসে থাকা, এটাই ভারতের ফরেস্ট ডিপার্টমেন্টকে সব থেকে বেশি ভুগিয়েছে। তারা বাংলাদেশি না ভারতীয় এ নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করার আগেই তারা একজন মানুষ হিসেবে যে এই গভীর জঙ্গলে যেখানে মৃত্যু প্রতি মুহূর্তে হাতছানি দিচ্ছে, সেখানে তারা কেন বসে আছে? এটি ছিল ফরেস্ট ডিপার্টমেন্টের উচ্চপদস্থ কর্তাদের সবথেকে বড় প্রশ্ন। এবার আর একটা কথা, সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের ডেপুটি ডিরেক্টর জোন্স জাস্টিন্স তিনি বলেন, বনকর্মীরা টহলদারি দিচ্ছিলেন জঙ্গলে, এমন সময় হঠাৎ করে বেশ কিছু মানুষকে একসঙ্গে দেখতে পান। ডেঞ্জার জোনে মানুষ দেখতে পাওয়ায় তারা সঙ্গে সঙ্গে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা শুরু করে। এখানে একটা কথা বলা দরকার, তারা সফলভাবে যে তারা পুলিশ এদেরকে আটক করতে পেরেছে, এটি কিন্তু সবথেকে বড় কথা নয়। বনকর্তা ওই আধিকারিক জানান যে ডেঞ্জার জোনে মানুষ হিসেবে যে তিনি বা তারা ওখানে থাকলো, এটাই তাদের কাছে সবথেকে আশ্চর্যের। যাই হোক, ফরেস্ট ডিপার্টমেন্ট তাদেরকে নিরাপত্তার সঙ্গে রেখে দিয়েছে এবং তারপরের ঘটনা হচ্ছে যে তাদেরকে আবার নাকি ওদেশে পাঠিয়ে দেওয়া হবে। তাদের একটা সেফ জোনে এখন রাখা হয়েছে। এর সঙ্গে ক্যানিং এসডিপিও রাম মণ্ডলও বলেন যে 11 জন বাংলাদেশিকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একজন পুরুষ এবং কিছু শিশু, মহিলা সব মিলিয়ে তাদের কড়া পাহারায় রাখা হয়েছে এবং তাদেরকে শুধু নয়, টোটাল ওই অঞ্চল থেকে কড়া পাহারায় বিএসএফ শুধু নয়, ফরেস্ট কড়া পাহারায় রেখেছে যাতে কোনো অনুপ্রবেশকারীরা এদেশে আর না ঢুকতে পারে। প্রসঙ্গত বলে রাখি, যখন আমি ভিডিও বানাতে গেছিলাম মরিচঝাঁপি চত্বর থেকে, তখন আমাদের ভবদা বলেছিল যে বাংলাদেশি বেশ কিছু তাদের সঙ্গে দেখা হচ্ছে, তারা জঙ্গলে পালিয়ে থাকছে, সেখান থেকে ফরেস্ট ডিপার্টমেন্ট তাদেরকে ধরছে। আসলে এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, একটি একটি অস্থির অবস্থা চলাকালীন যে ঘটনাগুলো ঘটতে থাকে তারই একটি প্রতিফলন দেখছি আমরা এই ছোট ছোট টুকরো টুকরো ঘটনায়। এখন একটা কথা বলা দরকার যে আমার চ্যানেলে অনেক বাংলাদেশি আছেন, অনেক বাংলাদেশি শ্রোতা যারা সুন্দরবন ভালোবাসেন তারা আমার চ্যানেলে জুড়ে রয়েছেন, অনেক বাংলাদেশি বন্ধুরা আমার সঙ্গে যুক্ত আছেন। এখন তারা এই মতের সঙ্গে সহমত নাও হতে পারেন, কিন্তু কোনো দেশকে দুঃখ দিয়ে বা কোনো দেশের বিরুদ্ধে একটা কথা বলে ভিউ বাড়ানো এটা একদমই আমার লক্ষ্য নয় বা কোনোদিন তা করিও নি। আমার আসল কথা হচ্ছে যে বাংলাদেশ যখন এই অস্থির অবস্থার মধ্যে চলছে, তারা বিপদসীমাকে অতিক্রম করছে, এটি কিন্তু সবথেকে বেশি একজন মানুষ হিসাবে মানবতার দিক দিয়ে নাড়া দিচ্ছে। এখানে বলে রাখি যে সুন্দরবনের কোর অঞ্চল কেন্দ্রিক যে জনজীবন, সেখানে কিন্তু বারবার বাঘের আক্রমণের মুখে পড়ছে মানুষ। এমনকি ভবদারা যখন জঙ্গলে গেছে, তিনটে বাঘের পায়ের ছাপ দেখেছে। এই যে বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার অঞ্চল, সেখান থেকেই তারা পায়ের ছাপ দেখেছে। আবার ওই মরিচঝাঁপির ঝিলাকে টপকে যখন আমি কাঁকসার দিকে চলে আসছি, সেখানেও কিন্তু একইভাবে কথা বলছেন আমাদের রাসমোহন দ্বারা। তারা বলছেন যে এখানে বাঘের ডাক শোনা যাচ্ছে এখন, তিনটে বাঘের ডাক। অর্থাৎ তিনটে বাঘ যে এখন কন্টিনিউ এই চত্বরটাকে ঘিরে রেখেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে এখন প্রশ্ন উঠে যাচ্ছে, আমরা যে এত এত করে ভিডিও বানাই এবং তার সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্ট যে এত এত করে মাইকিং করে সচেতন করে দিচ্ছে বারবার, তাহলে এর সাযুজ্যতা বজায় রেখে বলতে হয় যে এর তাহলে সফলতা কোথায়? জীবন হাতে নিয়ে যদি মানুষ জঙ্গলের ভিতরে থেকে থাকে বা জঙ্গল থেকে পালিয়ে আসতে চায় বা জঙ্গল দিয়ে পারাপার করতে চায়, সেটা শুধু দেশের জন্য নয়, তার জীবনের পক্ষেও হানিকারক। আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য এটি যে এই ভিডিওটির যে এখানে যে জঙ্গলে যে মানুষ বিপুলভাবে যে তারা মাছ কাঁকড়া ধরতে যায়, তারা কিন্তু এখন বন্ধ করে দিয়েছে। অর্থাৎ জঙ্গল এখন আবার ডেঞ্জার জোনে চলে গেছে। বরাবরই ছিল, মাঝখানে একটু কম ছিল, এখন আবার তাই দেখা যাচ্ছে।
এখানে আরেকটি বিষয় একটুখানি বলে রাখা দরকার, বসিরহাট মহকুমার সুন্দরবন সংলগ্ন নদীপথে স্পিড বোট, যন্ত্রচালিত নৌকা, জাহাজ ইত্যাদি নিয়ে টহল দিতে দেখা যাচ্ছে বিএসএফকে। সুন্দরবনের এই খাঁড়িপথে বনরক্ষীরা যন্ত্রচালিত নৌকায় কন্টিনিউ পাহারা দিচ্ছেন। সেই সঙ্গে সুন্দরবন জেলা পুলিশ এবং বাংলাদেশের পুলিশ, এই টোটাল তাদের যৌথ প্রযোজনায় তারাও কন্টিনিউ টহলদারি করছে। কিন্তু এর সঙ্গে বলা দরকার, বাংলাদেশ এবং ভারতের জলসীমায় 24 ঘন্টা ভারতীয় উপকূল বাহিনীও টহলদারি করছে তাদের ওভারক্রাফট টহল নিয়ে। অর্থাৎ বিভিন্ন নদী সংলগ্ন যেসব বসতি, সেখানেও কড়াকড়ি শুরু হয়েছে। এবার ইভেন শোনাও যাচ্ছে, উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ বাজারের কাছে ইছামতির পাশে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ভিড় করত স্থানীয়রা বাজারে, তাও বন্ধ করে দেওয়া হয়েছে। পরিষ্কারভাবে নাকি বিএসএফের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে নদী বাঁধের উপরেই যেন কেউ না যায়। আমরা শ্যামশেরনগর জিরো পয়েন্ট নিয়ে অনেক ভিডিও বানিয়েছিলাম, সেই শ্যামশেরনগর জিরো পয়েন্টেও এখন বিএসএফের নজরদারি বেড়েছে। কালিন্দী নদীতে বিএসএফের কন্টিনিউ টহলদারির জেরে সেখানে স্থানীয় মানুষদের চলাচলও অনেক কমে গেছে। গত কয়েকদিন ধরে কাউকে নদীতে পর্যন্ত নামতে দেওয়া হচ্ছে না। সীমান্ত পারে যাদের বাড়ি তাদের 8টার মধ্যে ঘরে ফিরতে বলা হয়েছে। গ্রামের ভিতরে আরও আরও বেশি করে বিএসএফের টহলদারি বেড়েছে। অর্থাৎ ভারতের প্রত্যেকটা বর্ডার এরিয়া, শুধু ভারত নয়, বাংলাদেশ এবং ভারত তাদের যৌথভাবে তারা এই সদর্থক ভূমিকা নিচ্ছে দুদেশের জলসীমাকে তারা আরও বেশি সংরক্ষিত রাখার জন্যে। এটা কিন্তু ভালো উদ্যোগ। কিন্তু আমাদের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য কিন্তু একটি, সেটি হচ্ছে জলসীমা অতিক্রম করে এদেশে বা ওদেশে যারাই লুকিয়ে থাকুক বা যারা থেকে থাকুক মাছ ধরার জন্য বা অনুপ্রবেশকারী হওয়ার জন্য বা ইত্যাদি নানা কারণেই হোক, বাঘের সংখ্যা বেড়েছে, কুমিরের সংখ্যা বেড়েছে, সুন্দরবন আরও বেশি বিপদসংকুল হয়ে রয়েছে। তাই এই সব জায়গাগুলিতে মানুষের না যাওয়াই ভালো, মানুষকে না লুকিয়ে থাকা আরও বেশি তাদের জীবনের পক্ষে মঙ্গলদায়ক। এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা আমাদের রেগুলার দর্শক তাদের কাছে কমেন্ট আশা করছি।